Hello everyone, welcome back to my new video. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো রয়েছো আর আমিও ভালো রয়েছি। আমি প্রিয়া, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেকটাই স্বাগত। ঘুম থেকে উঠলাম আর ওঠা মাত্রই আর কি ব্রাশ করে চলে এসেছি, একদম চা খাবো। সকাল সকাল চাটা না খেলে মানে মাইন্ডটা তো একদমই ফ্রেশ লাগে না, তো সেই জন্যে চাটা খাবো। আর আগে এরকম চায়ে নেশা ছিল না, কিন্তু কোয়ার্টারে যাওয়ার পর থেকে একটা নেশা হয়ে গিয়েছে। তো যাই হোক, আর এই যে গরুর দুধটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাদের গরুর একদম খাঁটি ঘন দুধ। এইটাতে আমি চা করে খাবো আর কি। এত ভালো লাগে চাটা খেতে। এখন এমনই হয়ে গিয়েছে, মানে এটাতে এক ফোঁটাও জল মেশাইনি, একটু জল মেশালাম, এক ফোঁটাও জল মেশাইনি বলাটা ভুল হবে, সামান্য জল মিশিয়েছি। যেটুকু জল মিশিয়েছি সেটা আবার বাষ্প হয়ে যাবে এক্ষুনি যখন গ্যাসে বসাবো। পুরো খাঁটি দুধটাই থাকবে আর কি। এত পরিমাণ সুস্বাদু লাগে না চাটাকে। আরও এর সঙ্গে যদি দুটো এলাচ দিতাম তাহলে আরও ভালো লাগতো। তোমাদের দাদাভাই তো চা খায় না, তো সেই জন্যে ওর সঙ্গে যখন কোয়ার্টারে থাকতাম প্রত্যেক দিন চা করতাম, কিন্তু ওখানে চা খেলে আমার গ্যাস হয়ে যেত। এতদিনে বুঝতে পারছি যে কেন গ্যাস হতো, আসলে আমার জলটা স্যুট করতো না। তো সেই জন্যে আর কি জলটা যেহেতু আমার মানে সহ্যই হতো না, জলটা খেলে কোনো কিছু হজমই হতো না, তো সেই জন্য ভীষণ পরিমাণে গ্যাস হতো শরীরে। আর এখন দেখো বাড়ি আসার পর থেকে কোথায় গ্যাস আর কোথায় কি, যাই খেয়ে নিই কিচ্ছু হয় না, কিছু না খেলেও গ্যাস হয় না। আর ওখানে এমন ছিল যদি আমি এমনি ডাল ভাতও খেতাম আমার গ্যাস হয়ে যেত। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে সকাল সকাল কথা হয়ে গিয়েছে। আর এই দেখো তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই এখন কথা বলছি। আসলে কি বলতো, ওই কয় মানে কয়টা দিন আর কি কোনো ভিডিও শেয়ার করিনি, কারণ মেন্টালি মানে ডিস্টার্ব ছিলাম প্রচুর। এখন যেহেতু পরিস্থিতি একটু হলেও ভালো আছে, তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আর সকালের দিকে উঠে আমার তো তেমন কিছুই কাজ থাকে না, কারণ বাসন ধোয়া, জলের বোতল ভর্তি করা, বাথরুমে জল ভরা, সব কিছুই আমার শাশুড়িমা করে নেয়। ঘুম থেকে ওঠার পরে যা যা কাজকর্ম থাকে সেই সব আমিই করি। তো ঘুম থেকে সকাল সকাল আমার এই বদমাইশটাকে আমি আদর করি, আর এখন এত পরিমাণ রাগী হয়েছে না, আমি যদি একবার একটু চাপড় মেরে দিই তাহলে সে আবার ঘুরে আমাকে রাগ দেখায়। আমি ভাবি এইটুকু ছিল, সে আবার এখন আমাকে রাগ দেখাচ্ছে, ভাবা যায়? আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই চলে এসেছি উপরটা পরিষ্কার করতে আর কি। সকালবেলা চা খেয়েছি খালি, আর কিচ্ছু খাইনি, বাকি সব পরে খাবো, আগে ঠাকুরকে জল দেবো তারপরে আর কি। আর আমি আগে যখন বাবার বাড়িতে থাকতাম তখন তো প্রায় বৃহস্পতিবারকে বৃহস্পতিবার লেপতাম, ঘরে আর কি লাতা দিতাম, কিন্তু সেটা তো আর এখন হয় না। কিন্তু শ্বশুর বাড়িতে বৃহস্পতিবারকে বৃহস্পতিবার আর কি ইচ্ছে ভেবেছি যে এর পরের বার থেকে দেবো মাটির ঘরগুলোয়, কারণ মাটির ঘরগুলো ভীষণ পরিমাণে ধুলো হয়ে যায় আর এই ঘরগুলোতে তো কেউ থাকে না। একটা সময় ছিল তোমাদের দাদাভাই এখানটায় এসে আমার সঙ্গে ফোনে কথা বলতো, কিন্তু এখন দেখো তোমাদের দাদাভাই পাকার ঘরেই থাকে, আর এখন তো আমার ঘরে, আমি পাকার ঘরেই থাকি আর গরম লাগে না। আগে বিয়ের পর পর ভীষণ গরম ভোগ করেছি, কিন্তু এখন গরম লাগে না, এসিটা আছে তাই। এটা শো অফ নয়, এটা একটা বাস্তব কথা বলছি। যদি এসি না থাকতো হয়তো আমি এই মুহূর্তে এখানে থাকতামই না, বাবার বাড়িতে গিয়ে থাকতাম, গরমকালটা কাটিয়ে আসতাম। তো যাই হোক, লাতা দিয়ে সমস্ত কাজবাজ করে আর এই দেখো এখন আলপনা দিচ্ছি আর কি। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু আগেই কথা হয়েছিল, এই কয়দিন ধরে তো ঠিকঠাক কথাই হচ্ছিল না, কিন্তু আজকে যাই হোক কথা হয়েছে, একটু একটু কথা হয়েছে, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। আর এটা কিন্তু অনেক দিন আগেরই ভিডিও, আমি এইমাত্র তোমাদের সঙ্গে মানে আজকে শেয়ার করছি আর কি। কারণ মন ভালো থাকলে সব কিছু ভালো থাকে, আর যাদের মন ভালো থাকে না তারা কিচ্ছুই মানে সেই মুহূর্তে না একটা মানুষের মনটা এমনই জিনিস, যদি মন ভালো থাকে তো শরীর ভালো থাকে, আর শরীর ভালো থাকলে সব কিছু করতে ইচ্ছা হয়, এনার্জি হয়। কিন্তু এমনিতে দেখো এনার্জি হয় না শরীরে, যদি কিছু নিয়ে একটা চিন্তায় থাকি। তো যাই হোক, আমার কার্তিক ঠাকুরকে তো দেখতেই পারছো তোমরা। আমি যখন ওর মুখের দিকে তাকাই না, আমার ভীষণ পরিমাণে শান্তি লাগে আর কি। আর ওর জন্য প্রত্যেক দিন একটা করে জবা ফুল আমি তুলে নিয়ে আসি, সব ঠাকুরের জন্যই জবা ফুল নিয়ে আসি, কিন্তু ওর জন্য একটা স্পেশালি থাকে। তো যাই হোক দেখো আমি আলপনা কিন্তু ঠিকঠাক আঁকতে পারি না, ওই যেরকম পারি আর কি সেরকম এঁকেছি।
আর
আমার না বরাবরই ঠাকুর ঘরে আসতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য প্রত্যেকটা দিন আমি ঠাকুরকে জল দিই, তারপরে আমি খাই। এটা হয়তো অনেকের কাছে কুসংস্কার হতে পারে, কিন্তু আমার কাছে ভালো লাগা। যেদিন ধরো আমি খেয়ে নিই সেদিন আমি আর ঠাকুরকে জল দিই না, আমার শ্বশুরমশাই দেয়। তো লাতা দেওয়া একদম কমপ্লিট হয়ে গিয়েছে, দেখো কত সুন্দর লাগছে। যদি আমাদের পাকার বাড়ি না হতো তোমাদের দাদাভাইয়ের এই ঘরটাতে আমি থাকতাম এই মুহূর্তে। একটু গরম হতো কিন্তু ঠিক থাকতে পারতাম। যেহেতু আমি মানুষটাকে ভালোবেসে বিয়ে করেছি, সে যদি একটা কুঁড়ে ঘরেও থাকতো আমি তার সঙ্গেই আসতাম। কারণ সে আমাকে যখন প্রস্তাব দিয়েছিল ভালোবাসার, মানে আমিই তাকে দিয়েছিলাম, কিন্তু যখন তার সঙ্গে আমার প্রথম পরিচয় হয়েছিল সে আমাকে বলেছিল সে একজন কলেজ স্টুডেন্ট, আমাকে বলেওনি যে সে একজন ফৌজি বলে। তো যাই হোক সেটা পরে জানতে পারি। তো চলো সেই সমস্ত ভিডিও না হয় তোমাদের সঙ্গে তোমাদের দাদাভাই আসলে লাভ স্টোরির মাধ্যমে শেয়ার করব। তো যাই হোক দেখো আমার সঙ্গে যেহেতু আমার ননদ ঘুমায় আর কি এখন, তো সেই জন্য বিছানার অবস্থা একদম খারাপ হয়ে রয়েছে। এগুলোকে গোছাবো, গুছিয়ে আর রাত্রিবেলা ভিডিওটা শুরু করেছি আর কি। দিনের বেলা ভিডিওটা শুরু করাই হয়নি, কারণ ওই যে বললাম মাইন্ড খারাপ ছিল, তো এমন টাইমে ভিডিওগুলো করেছি, মানে ভিডিও করার ইচ্ছে না থাকলেও করেছি আর কি। তো যাই হোক আজকে যেহেতু রাত্রিবেলা রুটি বানাবো, তো সেই জন্য আটাটাকে চেলে নিচ্ছি ভালো করে। আর এই আটাগুলোর মধ্যে না ভীষণ পরিমাণে ভুসি থাকে, আমাদের যেহেতু গরু রয়েছে ওই জন্য কোনো অসুবিধা নেই। তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে তো কথাই হয়নি।
এখন মানে ওই দিনে যে ভিডিওটা শ্যুট করেছিলাম সেদিন কথাই হয়নি। আমি তো অনেক দিন বাদেই ভয়েস ওভার দিচ্ছি, প্রায় হয়ে গেল বোধহয় এক সপ্তাহ বাদে আমি ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমার ভালোই লাগছিল না। ভালো না লাগলে আমি কি করব বলো, মানুষের তো সবটাই ভালো লাগা জুড়ে থাকে। আর আমার শ্বশুরবাড়িতে রাত্রে মানে রুটি কেউ খায় না, আমার শাশুড়ি মা ওই টুকিটাকি একটা দুটো খায়। আজকে যেহেতু বলেছে দুটো খাবো, আর আমার মানে ভাগনা রয়েছে তার জন্যও একটা খাওয়াবে আর কি তাকে, আর দুটো ভাবছি রেখে দেবো কাল সকালে চা দিয়ে খাওয়ার জন্যে। আমার শাশুড়ি মা আর কি মানে রুটি খেতে পছন্দ করেন না, কেউ এখানে রুটি খেতে পছন্দ করে না, একমাত্র আমি যে রুটি খাই আর কি। আসলে ছোটোবেলার থেকেই না আমার রুটি আর মুড়ি এই দুটো জিনিস ভীষণ প্রিয়, ভাতটা আমার ভালো লাগে না। আর আমার শ্বশুরবাড়িতে সবাই উল্টো, মানে ওনারা ভাত বেশি পছন্দ করেন, রুটি একদম খানই না কেউ গরমকালে। তো যাই হোক, নিজের জন্যে অন্য সময় হলে দুটোই বানাই, সকালের একটা আর রাত্রের একটা। কিন্তু আজ যেহেতু সবাই মানে মা খাবে বলেছে, তারপর ভাগনার জন্য খাওয়াবে বলেছে, তো সেই জন্যে ছটা মতো রুটি করেছি। তার মধ্যে থেকে আবার একটা নষ্ট হয়েছিল, কারণ দেখিনি, খেয়াল করিনি, তো নষ্ট হয়ে গিয়েছিল। কী আর করা যাবে। তো রুটিগুলো ফটাফট করে নিই, তারপর একটু রেস্ট নেবো আর কি। সকাল থেকে অনেক পরিমাণ পরিশ্রম হয়ে গিয়েছে, লাতা তো অনেক দিন দেওয়া হয়নি, তো ভুলেই গিয়েছিলাম প্রায়। মানে ভুলে গিয়েছিলাম বলতে কোনো জিনিস দেখবে তোমরা যদি তোমাদের অভ্যেস না থাকে না, সেই জিনিসটা আমরা ভুলতে বসি, তো তেমনই আর কি অসুবিধা হচ্ছিলো দিতে। তো আবার হয়তো নর্মাল হয়ে যাবে। আর মাটির ঘর তো মানে প্রত্যেক দিন ঝাঁটও দেওয়া হয় না, মোছাও হয় না, কারণ কেউ থাকেই না, পুরো নোংরাই হয় না, তো আর কি ঝাঁট দেবো আর কি পরিষ্কার করব। তো যাই হোক, রুটিগুলো কি সুন্দর ফুলছে দেখো। আর আগে কিন্তু গ্যাসটা উপরে রাখা ছিল, এখন কিন্তু দেখতেই পাচ্ছ নিচে নামিয়ে দেওয়া হয়েছে। তার মানে প্রধান কারণ হচ্ছে আমার শাশুড়িমা যেহেতু একটু মোটাসোটা মানুষ আর কি, তো সেই জন্যে ওনার দাঁড়িয়ে থেকে থেকে কাজকর্ম করতে একটু অসুবিধা হয়, একটু বসে হলে নিশ্চিন্তভাবে করতে পারেন আর কি। তো সেই জন্যে আর কি গ্যাসটাকে এখন নিচে নামিয়ে দেওয়া হয়েছে। আর আমারও বেশ সুবিধা হয়েছে, আমার তো এমনিতেও ভালো লাগে না দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে। আমার জানি না কেন অল্প বয়সে বুড়ি হয়ে যাচ্ছি আমি, আমাকে একটুও ভালো লাগে না। তোমাদের দাদাভাইয়ের সঙ্গে যখন আর কি প্রথম কথা হতো তখন এইসব কিছুই ছিল না, পাকার ঘর দুয়ার ছিল না, তোলা ছিল খানিকটা, কিন্তু ছাদ ঢালা ছিল না। কিন্তু আস্তে আস্তে ওর লাইফে আসলাম আমি, আস্তে আস্তে ও আর কি করলো, ঘর দোয়ার করলো, তারপরে হচ্ছে সব কিছুই করে, আমার ছোটো ছোটো ইচ্ছেগুলো পূরণ করে। যখন কোয়ার্টারে থাকতাম তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করতাম, আমাদের ওই পাঁচটা ছটাই রুটি হতো। তো সেই সমস্ত দিনগুলো ভীষণ মনে পড়ছে এখন। আর আমি ওই মানুষটার পাশে সারা জীবন আছি, সারা জীবন থাকবো যে কোনো পরিস্থিতিতেই। তো যাই হোক, রুটি খাবো, কিছু তো একটা রুটির সঙ্গে বানাতে হবে, তো সেই জন্য আলু ভাজছি পেঁয়াজ দিয়ে ভালো করে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হয়নি, ভাবছি একটা ভিডিওর মধ্যে সব কমেন্টগুলো রিপ্লাই দেবো। আসলে একটা একটা করে রিপ্লাই দিতে পারিনি সেই মুহূর্তে, তবে আজ আজকে তো আর দেওয়া হচ্ছে না, ভাবছি অন্যদিন একটা ভিডিও নিয়ে এসে তোমাদের কমেন্টগুলো সব পড়বো আর রিপ্লাই দেবো। যারা যারা আমাকে কোয়েশ্চেন করেছো, অনেকে অনেক কিছু কোয়েশ্চেন করেছো, সেই সমস্ত কিছুর উত্তর দেবো। তো আজকের মতো টাটা।